ছোট মাছের চচ্চড়ি তো অনেক খেয়েছেন, আজকে আপনাদেরকে একদম ভিন্ন ধরনের আমার মায়ের রেসিপিতে শুটকি মাছের চচ্চড়ি করে দেখাচ্ছি। এটা একবার খেলে এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। প্রথমেই নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি নিয়ে নিচ্ছি 9-10টার মতো, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, 2 চামচ দিয়ে দিচ্ছি এখানে লবণ। তো এখন এই সব কিছুকে ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখানে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো সয়াবিন তেল দেওয়ার পরে আবারও কিছুক্ষণের জন্য এটাকে মেখে নিতে হবে। চচ্চড়ি রান্নার ক্ষেত্রে কিছু স্টেপ আছে, এগুলো ফলো করে কিন্তু রান্না করলে যে কোনো চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো তেল দিয়ে আবারও একটু কচলে নিচ্ছি। তারপর দিয়ে দিব এখানে চিকন করে কেটে রাখা বেগুন। তো আমি যে লম্বা বেগুনগুলো আছে সেগুলোকে চিকন করে কেটে নিয়েছি, আর তার সাথে আলুটাকেও কিন্তু একদম চিকন চিকন করে কেটে নিতে হবে। তো আলু বেগুন কাটা হয়ে গিয়েছে, এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মেখে নিব। তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এখানে খুব সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব, হাফ কাপের মতো। তো পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিব। তো পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প করে পানি দিতে হবে। এতে করে কিন্তু বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বেশি পানি দিলে একদম ঝোলটা শুকাতে চাবে না, বেগুনগুলো একদম ভর্তা হয়ে যাবে। তো চুলায় বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি যে বাঁশপাতা শুটকিটা আছে, শুকনা শুটকি, সো বাঁশপাতা শুটকিটা নিয়েছি। এই শুটকিটাকে মাথাটা কিন্তু আমি কেটে নিয়েছি, তা না হলে বালি থেকে যায়। তো শুটকিটাকে নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। তারপর একটু গরম পানি দিয়ে আরও 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু সেকে নেওয়া বা টেলে নেওয়ার দরকার নেই। তো আমি শুকনা মরিচ দিতে ভুলে গিয়েছিলাম, এখন 1 চামচের মতো শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আপনার মাখানোর সময় শুকনা মরিচটা দিয়ে দিবেন। আর শুকনা মরিচ না দিয়ে যদি কাঁচামরিচ দিয়ে খেতে চান, সেক্ষেত্রে শুধু কাঁচামরিচটা কিন্তু একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন একটু নেড়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু দিয়েছি, নিচের মাছগুলো উপরে, উপরের মাছগুলো একটু নিচের দিকে দিয়ে দিব। এতে করে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই রেসিপিটা কিন্তু যে কোনো ধরনের শুটকি মাছ দিয়ে খেতে ভালো লাগে, তো বাঁশপাতা শুটকিটা দিয়ে কিন্তু বেশি মজা লাগে। তো এখন একটু টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। টমেটোগুলোকে একদম চিকন করে কেটে নিতে হবে। তারপর টমেটো দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। তো 2টা মিডিয়াম সাইজের রসুন নিয়েছিলাম, দেশি রসুন। রসুনের খোসাটা খুলে একদম চিকন করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আবারও 2-3টার মতো কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়ার পরে এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পানিটা শুকিয়ে নিচের দিকে একটু লেগে লেগে আসবে আর উপরের দিকে তেলটা ভেসে উঠবে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রান্না করে নেব। তো যে কোনো চচ্চড়ি রান্নার ক্ষেত্রে যদি একদম ঝোলটা শুকিয়ে নেওয়া যায় আর উপরের দিকে তেলটা ভাসিয়ে নিয়ে নিচের দিকে একটু পোড়া পোড়া বানিয়ে লাগা লাগা অবস্থায় রাখা যায়, তাহলে কিন্তু চচ্চড়ি খেতে ভালো লাগে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচি দিবেন, তাহলে কিন্তু স্বাদটা বেশ ভালো আসবে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে বেশিক্ষণ আর রাখা লাগবে না, 2-3 মিনিট রাখলেই কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। ছোটো মাছের চচ্চড়ি তো এভাবে আপনারা অনেক করে খেয়ে দেখেছেন, তবে এভাবে একবার শুটকি মাছের চচ্চড়ি করে খেয়ে দেখবেন, এর স্বাদ আপনাদের বলে বোঝাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনারা রান্না করে খাচ্ছেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।